হিন্দু মন্দিরে চুরির ঘটনায় মন কাঁদল মুসলিম ভাইয়ের। মায়ের গহনা নিজেই গড়িয়ে মন্দির কমিটির হাতে তুলে দিলেন। একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। একেবারেই তার জলজ্যান্ত উদাহরণ দেখা গেল জগৎবল্লভপুর মুন্সিরহাটে। আমরা সকলেই জানি হাওড়া জেলার জগৎবল্লভপুর থানার মুন্সিরহাট খড়দা বামনপাড়া শ্মশান কমিটির উদ্যোগে নবনির্মিত বিশালক্ষী মাতা ঠাকুরানীর যে মন্দির নির্মাণ হয়েছিল, সেই মন্দির থেকে কিছুদিন আগেই বহু মূল্যের সোনার গহনা সহ একাধিক সামগ্রী চুরি হয়। ধরাও পড়ে বেশ কয়েকজন। সেই চুরির খবর পেয়ে বিশালক্ষী মায়ের জন্য বেশ কিছু রূপোর সামগ্রী গড়িয়ে দিলেন একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ। হ্যাঁ, এটাই জগৎবল্লভপুর। হিন্দু ধর্মের মন্দির থেকে চুরি হওয়ার ঘটনায় মন কাঁদে মুসলমান ভাইয়ের। আবার আরেকদিকে মাজারে মন খুলে উজাড় করে দান ধ্যান করতে দেখা যায় হিন্দু ভাইকে। ফের একবার সম্প্রতি নজির গড়ল জগৎবল্লভপুর। নাম মোহাম্মদ আব্বাস আলী মোল্লা। পেশায় তিনি স্বর্ণ ব্যবসায়ী। রাজস্থানে তার সোনার দোকান রয়েছে। বাড়ি জগৎবল্লভপুর থানার মুন্সিরহাট ফতে আলী দরগা শরীফের কাছে। সুদূর রাজস্থান থেকে খবরে দেখলেন তার বাড়ির পাশের একটি হিন্দু মন্দিরে বিপুল পরিমাণ সামগ্রী চুরি হয়ে যায়। তখনই তিনি সিদ্ধান্ত নেন মায়ের জন্য কিছু একটা করতে হবে। যেমন ভাবনা তেমনি কাজ। তখন থেকেই বানানো শুরু করেন রূপোর ছাতা, রূপোর বালা, সোনার কাঁটা, রূপোর চেন ও লকেট। নিজে হাতে তৈরি করে জগৎবল্লভপুর মুন্সিরহাট খড়দা বামনপাড়া শ্মশান কমিটির হাতে সর্বস্ব তুলে দিয়ে এক অনন্য নজির গড়লেন। জগৎবল্লভপুর থেকে মুজিবুর মল্লিকের রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
হাওড়া জেলা, জগৎবল্লভপুর থানা, মুন্সিরহাট চাঁদনিমোড় নাইকুলি কালীমাতা মন্দিরের চুরি হয়ে যায় কিছুদিন আগে। তো আমি রাজস্থানে থাকি। তো থাকার পর আমি চিন্তা করলাম একটা মন্দিরে চুরি হয়ে গেছে, সেই হিসাবে আমি বললাম, মনে মনে করলাম যে প্রতিজ্ঞা করলাম যে এই মন্দিরে আমি রূপোর ছাতা, পায়ের নেপুর, হাতের বালা, সোনার নাকের কাঁটা আর গলার চেন একটা, না চাঁদির, সোনার নাকফুল স্রেফ।
সোনার? আচ্ছা,
আর আমার বাড়ি হচ্ছে মুন্সিয়ার চাঁদনিমোড় ফতালি দরগা শরীফের কাছে। আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্বাস আলী মোল্লা। আর আমি যখন হঠাৎ টিভিতে নিউজ দেখি তখন মনে পড়লো যে এইটা আমি দেবার মনের ইচ্ছা করলাম। তো দেশে আসলাম, তো কার হাত দিয়ে দেবো, আমি তপন চ্যাটার্জিকে ফোন করলাম। ফোন করলাম যে এই এই জিনিসগুলো দেওয়া যাবে? বললো না, আপনি দিতে পারেন, খুশি মনে দিতে পারেন, হিন্দু আর মুসলিম সব ভাই ভাই, এই বলে কথা। তাই বললেন যে কমিটির সাথে আলোচনা করে আমি জানাবো। তার পরের দিন জানালাম, জানাবার পরে তারপরে আমি আসলাম এ এই মন্দিরে তপন চ্যাটার্জির হাতে আমি তুলে দেব। আমার নাম মোহাম্মদ আব্বাস আলী মোল্লা, মুন্সিয়ার চান্দিমোড় ফতালি সংগ্রামের কাছে, মাজার সমিতির কাছে।
যে কথাটা আপনি বললেন সংখ্যালঘু সম্প্রদায়ের, এটা আমি প্রথমেই ঘোর বিরোধী, এ কথাটা আমি মানি না। কারণ আমরা জগৎ হাওড়া জেলার ন্যায় জগৎবল্লভপুরের বাসিন্দা হিসাবে আমরা প্রথম মুন্সিরহাটের যারা আমরা মানুষ, জগৎবল্লভপুরের মানুষ, তারা ধর্মটাকে গুরুত্ব না দিয়ে আমরা মানুষ হিসেবেই বিবেচনা করি। আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি, যেখানটা মন্দির উদ্বোধন হয়েছে, এখন মন্দির চলছে, ঠিক তার পাশেই আদিবাসী সম্প্রদায়ের শ্মশান, তার পাশেই বৈষ্ণবদের শ্মশান এবং ঠিক তার পাশেই বাবা গরিবুল্লাহ বাবার মাজার। এই মাজারে আমরা বাচ্চাবেলা থেকে ধূপবাতি দিই, এখনও পর্যন্ত আমি নিজে যাই এবং হিন্দু সম্প্রদায়ের সমস্ত মানুষ, এখানে হিন্দু মুসলমান বলে কোনো কথা নেই, সব সম্প্রদায়ের লোকই যায়। এবং এই মুন্সিরহাটের বুকে ফতে আলী বাবার যে মেলা হয়, যে মাজার আছে, সেখানেও কিন্তু সব সম্প্রদায়ের মানুষরাই বাবাকে মানেন এবং ওখানে এখনও পর্যন্ত সবাই শান্তি শৃঙ্খলার সঙ্গে সেই মেলাটাকে উদযাপন করে এক মাস, পৌষ মাসে, এবং বাবাকেও সবাই স্মরণ করে। তাই আমাকে উনি যখন বললেন, আমি ফর্মালিটি অনুযায়ী আমার কমিটির সঙ্গে আলোচনা করলাম এবং আমরা এখানে যেভাবে তিন দিনের প্রোগ্রাম মন্দির উদ্বোধন করেছি, সেই সময়তে রোজার মাস প্লাস হচ্ছে ঈদ, চাঁদ রাত, ঈদ, আপনারা দেখেছেন প্রায় কম বেশি এক লক্ষ লোক এসছে, ষাট হাজার লোক মায়ের ভোগ খেয়েছে। কিন্তু এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষেরও বসবাস আছে। আমি যে কথাটা আপনাদেরকে বলেছি যে আমরা এখানে কোনো ধর্মীয় রীতিরীতির মধ্যে না গিয়ে আমরা একটু বেরিয়ে মানুষ হিসাবে আমরা বিবেচনা করেছি এবং একটা ছোট্ট ঘটনা ঘটেনি যেখানে আমরা বলতে পারবো যে এখানে এরকম এরকম হয়েছে। গোটা ভারতবর্ষের ন্যায় আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় যেখানে দুটো সম্প্রদায়ের মধ্যে একটা অশান্তির বীজ মোনা হচ্ছে, সেখানে আজকে যে উদাহরণটা সেটা গোটা পশ্চিমবঙ্গের ন্যায় আমাদের গোটা ভারতবর্ষের বিভিন্ন মানুষকে দেখতে হবে যে একটি আমরা অন্য সম্প্রদায়কে ঘেন্নার চোখে রাখছি, অন্য সম্প্রদায় অন্য সম্প্রদায়কে ঘেন্নার চোখে দেখছে। সেই ঘেন্নার চোখে দেখতে দেখতে সমাজ এবং সম্প্রদায় বিষাক্ত হয়ে উঠছে। তারপরেও কিন্তু একটা সম্প্রদায়ের মানুষ অন্য সম্প্রদায়ের মন্দিরে মায়ের গয়না সে দান করার ইচ্ছা প্রকাশ করছে এবং আমরা খুশি মনে সেটাকে গ্রহণ করলাম। এবং আগামী দিনে যাতে মায়ের কাছে আমরা চাইব যাতে ওনার মনস্কামনা পূর্ণ হয়, উনি শান্তি সঙ্গে বসবাস করতে পারে, উনি শরীরে যেন জীবন যাপন করতে পারে। এবং মায়ের কাছে এটাও আমি চাইব, আমরা চাইব যে আমাদের মুন্সিহাটের ন্যায়, জগৎবল্লভপুরের ন্যায় গোটা পশ্চিমবঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দুটো সম্পে সমস্ত কিছু ঠিকঠাকভাবে চলে, এটুকুই আমরা মায়ের কাছে চাইব।
আপনার নাম? আমার মেয়ে দু হাজার
আমার নাম তপন চ্যাটার্জি, এই বিশালক্ষী মাতা মন্দির কমিটির সভাপতি। এবং আগামী দিনে আমরা খুব তাড়াতাড়ি শিবের মূর্তির যে আমরা কমিটমেন্ট করেছি সেটাও আমরা কাজ চালু করব।
দু হাজার সাতাশ সালে
এবং ওনার পরিবারের, ওনার মেয়ে সামনেই সাতাশে নিট দেবে, মায়ের কাছে আমরা চাইবো যাতে উনি ওনার যে মনস্কামনা, যে মেয়েকে এই গ্রাম বাংলায় গরিবদের সেবা করার জন্য, ট্রিটমেন্ট করার জন্য ডাক্তার বানাতে যাচ্ছে, যাতে উনি চান্স পান এবং পরীক্ষায় পাশ করে, এটা মায়ের কাছে আমরা সবাই চাইব।
দু হাজার সাতাশ সালে।